বাউল শিল্পী আবুলকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। ফরহাদ মজহার বাংলাদেশের বুদ্ধিজীবী অঙ্গনে যাকে তাত্ত্বিক গুরু হিসাবে অবহিত করা হয়। ফরহাদ মজহার পরিচয় চলুন আমরা প্রথমে দেখে আসি। ফরহাদ মাজহারের পাশে দেখছেন মাহফুজ, নাসিরউদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম এবং আরেকজন দেখছেন। বর্তমানে চারজনই এনসিপি প্রথম সারির নেতা। এবং আরেকটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ফরহাদ মজহার দেখছেন যে এই চিন্ময় কুমার ইসকনের নেতা, ধর্মীয় উস্কানি দিয়েছিলেন কিছুদিন আগে। চিন্ময় কুমারকে নিয়ে পুরো বাংলাদেশ তটস্থ হয়ে গেছিল। তো ফরহাদ মজহার দাদু তিনি মাঝে মাঝে এমন কিছু কাজকর্ম করে থাকেন যেগুলো আলোচনায় আসে, সংবাদের হেডলাইন হয়। মজাহার দাদুকে আপনারা সবাই চিনলেন, তিনি আসলে কোন জগতের কোন সাগরের মাছ এবং এনসিপি যত কাজকর্ম করে থাকে তাদের তাত্ত্বিক গুরু ফরহাদ মাজহারের পরামর্শ অনুযায়ী করে থাকে। এবং আপনাদেরকে আরেকটি সুখবর দিচ্ছি, ফরহাদ মাজহারকে যিনি অত্যন্ত ভালোবাসে এবং ফরহাদ মাজহারকে অনেকটা শ্রদ্ধার চোখে দেখে, পিনাকি ভট্টাচার্য।
তো ফরহাদ মাজহারের লেভেলটা কোন জায়গায় আপনারা বুঝতে পারছেন। আপনারা যারা ফরহাদ মাজহারকে গালি দিচ্ছেন, বাম বলছেন, শয়তান বলছেন, নানাভাবে তাকে ধুয়ে দিচ্ছেন, আপনারা এখন ধুয়ে দিবেন এই নাহিদ ইসলাম, মাহফুজ,
পিনাকি ভট্টাচার্য সহ যারা যারা ফরহাদ মাজহারকে গুরু মানে, এখন আপনারা যারা পিনাকি ভট্টাচার্যর শিষ্য, নাহিদ ইসলামের শিষ্য, পাটোয়ারির শিষ্য, এখন আপনারা সিদ্ধান্ত নেন ফরহাদ মাজহারকে আপনি আপনারা গালি দিবেন নাকি ভালোবাসা দিবেন, সিদ্ধান্ত আপনাদের। It's up to you. ধন্যবাদ।